আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ড্রেসিং নিয়ে, অর্থাৎ ঘা কিভাবে পরিষ্কার করতে হয়। অনেকেই বিভিন্ন প্রক্রিয়া সম্পর্কে জানতে চাচ্ছেন, তো সে বিষয়ে আমরা বিস্তারিত বলবো। কারণ আমাদের দেখা যাচ্ছে ইদানিং ঘা ভালো মতো পরিষ্কার করতে না পারার কারণে অনেক প্রাণীর মৃত্যু ঘটছে। অর্থাৎ যেহেতু আপনার ভেটেরিনারি সার্জন অ্যাভেলেবল না, বা তারাও ঘা পরিষ্কার করে দেয় না, অথবা স্থানীয় পল্লী চিকিৎসক আছে সকলেই, বেশিরভাগ জনেই দেখবেন যে ঠিকমতো ঘা পরিষ্কার করে দিচ্ছে না। তো সেক্ষেত্রে খামারিকে নিজেই নিজের প্রাণীর যে ঘা সেগুলো পরিষ্কার করতে হয়, এটা বাস্তবতা। তো সেক্ষেত্রে আমরা চাই খামারিদের আসলে বিষয়ে ভালো প্রশিক্ষণ দরকার, ড্রেসিং করা দরকার। তো হাসপাতালে যিনি ড্রেসার আছেন তিনি তো এখন চিকিৎসক হিসেবে এলাকা এলাকায় চিকিৎসা দিয়ে বেড়াচ্ছেন, ড্রেসিং আর করবে কে? যার কারণে হাসপাতালে গেলেও আমরা ভালো মতো প্রাণীদের ড্রেসিং করাতে পারি না। তো ড্রেসিংটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা যখন আপনার শরীরের ঘাগুলোতে পুঁজ জমে যাবে, এই পুঁজগুলো অতিক্রম করে সেখানে ব্যাকটেরিয়াগুলোকে হত্যা করার মতো অ্যান্টিবায়োটিক খুবই কম সংখ্যায়, খুবই নগণ্য। তো সেক্ষেত্রে যতক্ষণ না আপনি এই পুঁজ পরিষ্কার করছেন, পচা টিস্যু দূর করছেন, ততক্ষণ পর্যন্ত আপনার গাভীর ঘা থাকবে এবং এর যে ব্যথা, এর কারণে যে জ্বর, এর কারণে যে আদার্স যে সমস্যাগুলো থেকে যাবে। তো সেক্ষেত্রে ঘা পরিষ্কার করাটা জরুরি এবং কোন ঘাটা আমরা কিভাবে পরিষ্কার করব, কখন কিভাবে করব সে বিষয়ে আমরা বিস্তারিত কথা বলবো। এখন প্রথমে জেনে নিই যে এগুলাতে কিছু কুসংস্কার আছে। কুসংস্কার আছে বলতে কি, কবিরাজি বলেন, মানুষের মন গড়া কিছু পদ্ধতি বলেন। যেমন ধরেন যে ঘাগুলোতে চুলার মাটি লাগিয়ে দেওয়া, অথবা গোবর লাগিয়ে দেওয়া, অথবা মোবিল লাগিয়ে দেওয়া, পেট্রোল লাগিয়ে দেওয়া, অথবা ইদানিং একটা আমরা নতুন পেয়েছি কাপড় পুড়িয়ে লাগিয়ে দেওয়া। যেহেতু আগে আপনার হচ্ছে সুনতে খাতনায় কাপড় পুড়িয়ে খাতনা করা হতো, হাজেমরা করতো। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে মানুষ করতেছে কি ইদানিং যে ওই ঘাগুলাতে আপনার হচ্ছে কাপড় পুড়িয়ে পেঁচিয়ে দিচ্ছে বা পুরো কাপড়টা লাগিয়ে দিচ্ছে। এখন লাগিয়ে দেওয়ার কারণ তাদের ধারণা যে এখানে মাছি কম পড়বে। এখন মাছি ঘা যেখানে থাকবে, রক্ত যেখানে থাকবে, মাছি সেখানে হবে। আর একটা বিষয়, যখন ঘাগুলো শুকানো শুরু করে বা ফাটে, এখানে যেহেতু ইচিং হয়, চুলকানি হয়, সেক্ষেত্রে গরুগুলো রেগুলার নিয়মিত চাটে। তো চাটার কারণে, অতিরিক্ত চাটাচাটির কারণে দেখবেন যে রক্তক্ষরণ হয়। আর অনেক সময় দেখা যায় যে এমন সেন্সিটিভ জায়গাগুলোতে ঘাগুলো হয়, ধরেন ঘাটা যদি ফেটে যায় তাহলে ওই ভেইনটা, সাধারণত ঘা হয়েছে একটা, এখানে আপনার ঘা হয়েছে, ঘাটা কিন্তু আপনার হচ্ছে পুঁজ হয়ে পরিষ্কার হয়ে বের হয়ে যাচ্ছে, কিন্তু চাটার কারণে বা না জেনে গুতাগুতি যদি করি বা প্রেশার দেই, তাহলে এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে ভেইন থাকে, হ্যাঁ, শিরা থাকে, শিরা উপশিরা থাকে। তো এই শিরা উপশিরা যদি কোনো কারণে ভেঙে নষ্ট হয়ে যায় বা মানে কি বলে আপনার ফুটো হয়ে যায়, ছিদ্র হয়ে যায়, তখন কিন্তু রক্তক্ষরণ হয়। আর রক্তক্ষরণ হয়েও গরু মারা যেতে আমরা দেখেছি। আর যেহেতু অনেক ঘা থাকে, পুঁজ হয়ে যায়, আপনারা অনেকেই আবার অ্যান্টিবায়োটিক খাওয়ান দিনের পর দিন, তারপরও কাজ হয় না, কারণ এখানে এই অ্যান্টিবায়োটিকগুলো কাজ করে না। এখন শুরুর দিকে আসি, যদি কোনো ঘা বা অনেক শরীরে প্রচুর ঘা থাকে, আর যদি হচ্ছে ঘাগুলো ফেটে পুঁজ না হয়, তখন যদি শরীর কন্ডিশন অনুযায়ী বিবেচনা করে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন রোধ করার জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যায়। ফিল্ডে আপনারা পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, হ্যাঁ, এটা ভালো। আর যদি অ্যান্টিবায়োটিকের গ্রুপ চেঞ্জ করা লাগে তাহলে অবশ্যই আপনার সাইট অনুযায়ী, ধরেন যে আপনার নাকের মধ্যে ঘা, তারপরে হচ্ছে ওলানের মধ্যে ঘা, স্ক্রোটামে ঘা, তারপরে হচ্ছে শরীরে বিভিন্ন জায়গায় হয়, তো ঘায়ের পোর্শনটা কোন জায়গায় বেশি, ওই জায়গাতে কোন অ্যান্টিবায়োটিকটা রিচ করতে পারবে খুব সহজে, এই অ্যান্টিবায়োটিকের মুড অফ অ্যাকশনের উপরে ভিত্তি করে আপনাকে অ্যান্টিবায়োটিকের সাজেশন করতে পারবে। অবশ্যই ডোজ এবং হচ্ছে লোকেশন অনুযায়ী ডোজ করার জন্য একজন রেজিস্টার ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেবেন। তো এটা গেল অ্যান্টিবায়োটিকের ব্যাপারে। কিন্তু লোকালি, অর্থাৎ আমরা বলি দুইভাবে, আপনার হচ্ছে যদি আপনি প্যারেন্টালি আর লোকালি, অর্থাৎ মাংস এবং শিরাতে বাদ দিয়ে যেখানেই ঘা সেখানে যদি আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে চাই, অ্যান্টিবায়োটিক ছাড়াও কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো আমরা বলবো আপনাদের, যাতে করে আপনারা এগুলো ব্যবহার করে গবাদি পশুর যে ঘাগুলো আছে, যন্ত্রণা আছে, এগুলো দ্রুত রিকভারি করতে পারেন। এখন একটা গাভী যখন আমরা সচরাচর খামারিরা আপনারাও জানেন যে ঘা যখন ফাটা শুরু করলো, তখন আসলে তার শরীরে ভাইরাসের যে প্রকোপ প্রভাব সেটা কিন্তু কমতে থাকে লাম্পি স্কিন ডিজিজে। তো প্রকোপ এবং প্রভাব যেহেতু কমতে থাকে, তখন আসলে ঘাগুলো যদি খালি কোনো মতো সারায় উঠাইতে পারি আমরা, গরুটা খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে। এখন এই ঘাগুলো পরিষ্কার করার জন্য যেটা কাজ করতে হবে, ধরেন একটা ঘা ফাটছে, ফাটার ওই জায়গাটাতে আমাদেরকে hydrogen peroxide H2O2, hydrogen peroxide বা বাজারে জলি নামে পাওয়া যায়, এটা যদিও কোম্পানির নাম, মেইন নাম হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড। এটা অনেক সময় ব্যবহার করা হয় কান পরিষ্কার করার তরল হিসেবে, কানে দিলে ফেনা হয়ে বের হয়ে আসে। তো এটা আপনারা ব্যবহার করতে হবে আমাদেরকে, এটা প্রথমে করতে পারেন না, করতে হবে। আর এই ঘা পরিষ্কারের জন্য তুলা ব্যবহার না করে আপনারা গজ ব্যবহার করবেন, কারণ তুলা ব্যবহার করলে লেগে থাকলে, যদি অসাবধানতাবশত লেগে থাকে, তাহলে সেখানে কিন্তু ওই তুলাটা লেগে থাকার কারণে ফ্রেশ টিস্যু থেকে আবার নতুন করে একটা ঘা হইতে পারে। তো গজ সাধারণত লেগে থাকে না, তো গজ নিতে হবে। আপনি জলি বা এই যে হাইড্রোজেন পারঅক্সাইডটা যতটুকু দিবেন ততটুকু পানি মিশ্রণ করে, কারণ ড্রেসিং করতে হবে আমাদেরকে, যতটুকু হাইড্রোজেন পারঅক্সাইড ততটুকু পানি দিয়ে সুন্দর করে আপনি হচ্ছে ঘাগুলো ড্রেসিং করবেন, ওই গজ দিয়ে মুছবেন। এবং যে জায়গাটা গর্ত সেই জায়গাটা হচ্ছে চাপ দিতে হবে, আর ওইখানে সিরিঞ্জ দিয়ে হাইড্রোজেন পারঅক্সাইড পুশ করে দিবেন। এখানে কিন্তু সরাসরি একদম ফ্রেশটা দেওয়া যাবে না, দিলে কিছু সতর্কতা আছে। তো যে ঘাগুলো মোটামুটি গভীর আপনি বুঝতে পারতেছেন যে এই পর্যন্ত এর উপরে নাই, তো সেগুলোতে আপনি হচ্ছে ভালো করে বের করে দিয়ে আপনি হচ্ছে এই হাইড্রোজেন পারঅক্সাইড সিরিঞ্জ দিয়ে পুশ করে দিলেন। দেওয়ার কারণে ফাঁকা জায়গাটাতে ওখানে ফেনা হবে, ময়লা ডেব্রিস টিস্যুগুলা, পুজের যে ইয়াগুলা ফ্রেশ টিস্যু ওখানে আসবে। মেইন কাজ হচ্ছে ফ্রেশ টিস্যুটাকে নিয়ে আসা। অর্থাৎ আপনি ড্রেসিংটা এমনভাবে করবেন যাতে করে হালকা লালচে ভাব বা ওখানে রক্ত থাকে, রক্ত রক্ত ভাব একটা থাকে। রক্ত রক্ত ভাব যদি না আসে তাহলে আমরা বুঝতে পারবো না যে ওখানে ফ্রেশ টিস্যু আসছে, যেই মাংসটা ভালো ভালো মাংস আনতে হবে, তাহলে ঘাটা দ্রুত শুকাবে। আর যদি পুঁজ থাকে তাহলে পুঁজের উপরে আপনি যতই ওষুধ লাগান, আপনি ইঞ্জেকশন দিলেও যেমন খুব একটা ভালো কাজ করে না, ঠিক তেমনি পুঁজের উপরে যত ওষুধই আপনি প্রয়োগ করেন না কেন ওই ব্যাকটেরিয়াটাকে নষ্ট করতে পারবে না। তখন আমাদেরকে করতে হবে কি, আমরা পুঁজটা ভালো মতো পরিষ্কার করে দিলাম, জলি দিয়ে হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে ওয়াশ দিলাম। দেওয়ার পরে আপনি হচ্ছে যদি গর্ত থাকে তাহলে অবশ্যই আমাদেরকে গজ প্যাকিং করতে হবে, অর্থাৎ গজ ঢুকিয়ে রাখতে হবে। যদি না রাখেন তাহলে এখানে আপনার এই দীর্ঘ সময় চুয়ে চুয়ে রস পড়ে জমে আবার পুঁজ হবে, আবার পরিষ্কার করবেন, এভাবে সময়টা আরও বেশি লাগবে। আর আপনি যদি গজটা ভিতরে ঢুকিয়ে রাখেন তাহলে কিন্তু সেটা শোষণ করে নিবে এবং হচ্ছে আমাদের প্রাণীটা দ্রুত আপনার হচ্ছে হিলিং হয়ে যাবে। আলোচনাটা যদিও আপনাদেরকে বোরিং লাগে, মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটা স্টেপ বাই স্টেপ করাটা সবথেকে গুরুত্বপূর্ণ। এরপরে আমরা যেটা করব কি, ওই গজটাতে আপনার হচ্ছে পভিসেপ লাগাবো। পভিসেপ যদি আমরা ভিজাই দেই তাহলে, এবং হচ্ছে পভিসেপ দেওয়ার পরে আমরা কিন্তু এই ফরসেপ বা কোনো কিছু দিয়ে দিলে ভিতরের গর্ত ওগুলো ভালো করে মুছে নিতে পারবো। অর্থাৎ একবার জলে দিয়ে ওয়াশ করব, তারপরে পভিডন আয়োডিন, পভিসেপ হইতে পারে, ভায়োডিন হইতে পারে, পভিন হইতে পারে। বাজারে পভিনের দাম সবথেকে কম, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। 100 ml এর দাম হচ্ছে সম্ভবত 40 টাকা, আর বেশিরভাগই কিন্তু 100, 110 টাকা, কারণ এখানে প্রচুর পরিমাণে এই লিকুইডগুলো লাগে। সেক্ষেত্রে বড় বোতল কিনলে সাশ্রয়ী হবে, আর গজ কিনতে হবে আপনাকে বক্স আকারে, তাহলে আপনার অনেকটা অর্থনৈতিক সাশ্রয় হবে এবং যত ভালোভাবে পরিষ্কার করতে পারেন তত সুবিধা হবে। এখন যেইগুলো আপনি পরিষ্কার করতে পারলেন সেগুলো পরিষ্কার করার পরে এগুলোতে আপনি ক্যানোলা পাউডার, হোমিও ওষুধের দোকানে পাওয়া যায়, ক্যানোলা বা ক্যালেন্ডুলা, এই পাউডারটা কিন্তু খুবই ভালো, গ্রাফাইটিস যে উপাদান আছে এটা কিন্তু খুবই ভালো ঘা শুকানোর ক্ষেত্রে কাজ করে, সেটা আপনারা লাগাতে পারেন। যদি ঘা হয় ভেজা তাহলে আমরা পাউডার দেব, আর যদি ঘা শুকনো হয় তাহলে পাউডারটা আমরা ক্রিম অথবা নারকেল তেলের সাথে আমরা লাগাতে পারি। এখন এই জায়গায় আমরা অনেকেই ব্যবহার করেন নেবানন পাউডার। নেবানন পাউডারের যে কনসেন্ট্রেশন এটাও ব্যবহার করতে পারেন, নেবানন পাউডার ব্যবহার করতে পারেন অথবা রেনামাইসিন পাউডার ব্যবহার করতে পারেন। অনেকে রেনামাইসিন বা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ট্যাবলেট ব্যবহার করেন। রেনামাইসিন যদি একটা কোম্পানির নাম হয়েছে, এটা বেশি বহুল প্রচলিত। তো ট্যাবলেটটা গুঁড়া করে তারপরে লাগানোর থেকে আপনি সরাসরি পাউডারটা ব্যবহার করতে পারেন যতটুকু লাগানো যায়। এখন এখানে যদি ঘায়ের পরিমাণ অনেক বেশি হয় তাহলে আপনি দুই বেলা হয়তো অ্যান্টিবায়োটিক পাউডার দিলেন। আরেকটা আয়ুর্বেদিক অল্টারনেটিভ আমরা চিন্তা করতে পারি, এখানে হলুদের রস, হলুদ, কাঁচা হলুদ বেটে আপনি হচ্ছে হলুদ এবং কাঁচা হলুদ এবং নিম পাতা দুটোই লাগাতে পারেন, অথবা শুধু কাঁচা হলুদ আপনি প্রলেপ দিয়ে দিতে পারেন দিনে 2-3 বার। কারণ হচ্ছে কি, এই জায়গাটাতে কাঁচা হলুদে একটা অ্যান্টিবায়োটিক প্রপার্টি আছে যেটা ওখানে ব্যাকটেরিয়াগুলোকে গ্রো করতে দিবে না। আর ব্যাকটেরিয়া একবার পরিষ্কার করার পর আর যদি না জন্মায় তখনই কিন্তু সফলতা। শরীরের শুধু ওই চামড়াটাতে একটা লাইনিং আসতে হবে। এখন এই জায়গাতে আপনি ড্রেসিং করেন আর তার ঘা থাক, গরুর কিন্তু একটা চুলকানি থাকবে, ইচিং থাকবে। তো সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন যা পাওয়া যায় বডি ওয়েট অনুযায়ী বাজারে আপনি গরুকে দিতে পারেন, তারপরেও কিন্তু অনেক ক্ষেত্রে কমে না। তো সেক্ষেত্রে আমাদেরকে একটু তার কষ্ট করতে হবে, মুখে গোমা বা জবা কোনো কিছু পরিয়ে রাখতে হবে ঠিক যখন আপনি ওষুধটা লাগাবেন, যাতে করে ওষুধটা কিছুক্ষণ কাজ করার সুযোগ পায়। যদি ঘন্টা দুয়েক বা দেড়েক কাজ করার সুযোগ পায়, অর্থাৎ উপরে একটা আস্তরণ, মাংসের উপরে একটা আস্তরণ যদি পড়ে যায় তাহলে কিন্তু তার আর এই চুলকানিটা থাকবে না, তখন বেঁধে রাখতে হবে। তারপরে যদি খুব থাকে দুই পাশে দুইটা বেঁধে রাখতে হবে, যাতে করে সে ওষুধটা নষ্ট করতে না পারে, খেতে না পারে। ইদানিং একটা সমস্যা আমরা দেখছি যে অনেকেই অ্যাক্টোনিল বা টাইগোফোন নামের যে পাউডারগুলো আছে, অ্যাক্টোপ্যারাসাইট অর্থাৎ উকুননাশক, সেগুলো আপনারা ঘায়ের মধ্যে লাগিয়ে দিচ্ছেন এবং গরু চেটে চেটে খাওয়ার কারণে অর্গানোফসফরাস পয়জনিং হচ্ছে, অর্থাৎ বিষক্রিয়া হয়ে যাচ্ছে। এটা তো বিষ, এটা ব্যবহার করা যাবে না। মাছির জন্য সবথেকে ভালো, বাজারে অনেক রকমের স্প্রে পাওয়া যায়, যে কোনো কোম্পানির স্প্রে ব্যবহার করতে পারেন, কিন্তু অর্থ সাশ্রয়ের জন্য আপনারা ন্যাপথলিন বেটে নারকেল তেল দিয়ে লাগাতে পারেন, কারণ ন্যাপথলিনের মতো মাছি প্রতিরোধকারী অল্প খরচে প্রকৃত বন্ধু কিন্তু খামারির আর কোনোটাই হতে পারে না। তো সেক্ষেত্রে ন্যাপথলিনটা আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। ন্যাপথলিন দিয়ে দিলেন এবং যে ঘাগুলোতে মাছি পড়ার সম্ভাবনা আছে সেগুলোতে ন্যাপথলিন লাগাবেন। এখন আমাদের হচ্ছে আমরা প্রথমে জলে দিয়ে পরিষ্কার করে ফেললাম, তারপরে পভিসেপ দিয়ে পরিষ্কার করে ফেললাম। যেখানে আমাদের গজ ঢুকিয়ে রাখা প্রয়োজন, গর্ত আছে, সেখানে আমরা গজ ঢুকিয়ে দিলাম, আর যেখানে গজের প্রয়োজন নেই সেখানে আমরা এটা উন্মুক্ত রাখলাম। এখন যদি এমন হয় যে অনেক সময় দেখা যায় মুরগি ঠোকর দেয় বা অন্য অন্য প্রাণীগুলা ওই এটাতে ঠোকর দেয়, বিশেষ করে মুরগি, হাঁস এগুলা ঠোকরাঠুকরি করে। তো সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটাকে হচ্ছে পায়ের মধ্যে যে ঘাগুলা, যে গরুগুলোর পায়ের মধ্যে ঘা থাকে, একটা হচ্ছে পাতলা কাপড়, কাপড় না ঠিক মশারির যে কাপড় আছে ছিদ্র ছিদ্রযুক্ত, অথবা গজ দিয়ে এটাকে পেঁচিয়ে রাখতে পারেন, শুধু জাস্ট একটা দুইটা প্যাচ, যাতে করে মাছি এবং ওই মুরগি ঠোকর না দেয়। তো আমরা যদি এটা করতে পারি তাহলে কিন্তু ঘাটা দ্রুত শুকাবে এবং সে চাটতেও পারবে না। কিন্তু আপনি যদি কাপড় দিয়ে মোটা করে বেঁধে দেন তাহলে ঘাটা শুকাইতে আরও দীর্ঘমেয়াদী সময় লাগবে এবং সে আরও বেশি কষ্ট পাবে। এই নিয়ম অনুযায়ী আমরা যদি প্রতিটা স্টেপ বাই স্টেপ ফলো করে আমরা ঘাগুলার যত্ন নিই তাহলে কিন্তু 2-4 দিন 5 দিনের মধ্যে দেখবেন যে ঘা শুকিয়ে আসছে, তা না হলে কিন্তু বেশ সময় লাগবে। তো এই প্রসেসগুলো আপনারা মেনে চলবেন যাতে করে আমাদের প্রাণীগুলির ঘাগুলো আমরা দ্রুত শুকাতে পারি। এই স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা কিন্তু এটা ঘাগুলো দ্রুত সারাতে পারেন। এখন এখানে একটু কন্ডিশন আছে, ধরেন কিছু কিছু ঘা আছে যেগুলো ফাটেনি কিন্তু ভিতরে পুঁজ আছে, অথবা এমন একটা জায়গা আছে ফুলে আছে বা পচপচ শব্দ করতেছে, আবার এমন একটা জায়গা আছে নরম হয়ে গিয়েছে, আগে শক্ত ছিল কিন্তু এটা কাটলে হয়তো পুঁজ আসতে পারে। তো এইসব ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ বলতে এটা সার্জারি করতে হবে, কারণ কোন জায়গায় কেটে দিলে সম্পূর্ণ পুঁজটা চলে আসবে এবং কিভাবে এটার ভিতরে গজ ঢোকাতে হবে এবং কোন জায়গায় কাটলে সবথেকে বেশি মানে সব থেকে কম হচ্ছে আপনার শিরা উপশিরা, অথবা যেটাকে আপনার রগ বলে থাকেন, যদিও রগ ভাষাটা শুদ্ধ না, তো ভেইন বা শিরা উপশিরা কম কাটা যাবে সেই জায়গায় উনি ইনসিশন দিবে, অর্থাৎ কেটে দিবে, কেটে দিয়ে ড্রেন আউট করা, অর্থাৎ পুঁজটাকে বা ময়লা পানিটাকে বের করে দিতে হবে। তবে হ্যাঁ, যদি দেখেন যে এগুলাতে লিম্ফ নোড থাকে যেগুলো ফুলে যায়, আরও লিম্ফ নোড আছে আমাদের, যেমন লিম্ফ নোড আছে বা টনসিল ধরেন যে ফুলে যায়, তো ফুলে যাওয়ার কারণে দেখবেন যে লসিকা গ্রন্থির ফ্লুইডটা পাস করতে পারে না, যার কারণে কিন্তু হলুদ হচ্ছে পানিটা হয়, তো শরীরে যে পানি জমে এটাকে ফুটা করে বের করে দেওয়া আসলে খুব একটা ভালো কাজ হবে না, শরীর অ্যাবজর্ব করে নেয়। যদি আপনারা হচ্ছে এটাতে যদি এই ফুলা অংশগুলোতে হালকা করে হচ্ছে বরফ সেক দেন এবং হচ্ছে অ্যালোপ্রিনল গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন। অত্যধিক পরিমাণে কিডনি টনিক এখানে ব্যবহার করার প্রয়োজন নেই। ইদানিং দেখা যাচ্ছে অনেকেই প্রচুর পরিমাণে কিডনি টনিক এবং ফুসামাইড গ্রুপের ওষুধ ব্যবহার করছেন। গরুর ক্ষেত্রে ফুসামাইড গ্রুপ একটি খুবই মারাত্মক ওষুধ, ব্যবহার করা যদিও যায় প্রয়োজনে খুবই লিমিটেড, যদি বেশি ব্যবহার করেন বা ডোজ বেশি হয়ে যায় তাহলে কিন্তু পটাশিয়ামের ঘাটতি হয়ে গরু মৃত্যুবরণ করতে পারে। অর্থাৎ আর এটা বুঝবেন, গরু যখন শরীর ধরে রাখতে পারবে না, গরু ঘাড় বাঁকা করে ফেলবে, তখনই বুঝবেন যে আপনার ওই ফুসামাইডের কারণে বা অ্যাসাইটিস দূর করার যে ফুসামাইড গ্রুপের যে ওষুধগুলো আছে, এডিকিউর, তারপরে হচ্ছে আপনার এডুরেন অথবা হচ্ছে অ্যাসিড ভ্যাট, এগুলা কিন্তু আপনার শরীরে পানি বের করে দিচ্ছে এবং আপনার পটাশিয়ামের ঘাটতি হচ্ছে। তো সেক্ষেত্রে এটা যেহেতু লসিকা গ্রন্থির ফ্লুইড, সেক্ষেত্রে আপনারা করতে পারেন কি, এই জায়গাটাতে বরফ শেক এবং হাইড্রো প্রেশার, অর্থাৎ দূর থেকে মোটর দিয়ে প্রেশার ফুলা জায়গাগুলোতে ছোটো করে যদি প্রেশার দেন, এটা একটা ভালো কাজ করে। আর হচ্ছে আরেকটা বিষয় আমরা করতে পারি, সেটা হচ্ছে এই ফুলা অংশগুলোতে আপনার ভিনেগার প্রলেপ দিয়ে রাখতে পারি। আর যদি এতে না কমে, এটা হচ্ছে জাস্ট একটা টিপস, যদি না কমে অবশ্যই একজন রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ এই ফোলাগুলো সঠিক সময়ে কমাইতে না পারলে পুরা অংশটা জুড়ে ঘা হয়ে যাবে, তা এটা কিন্তু আরও একটা বিপদ হবে। তবে কেটে দিলে কিন্তু এর সমাধান না, আপনি কেটে দিলেন, পানি কিছু বের হইলো, আবার কিন্তু এখানে ফ্লুইড জমবে, রস জমবে। হ্যাঁ, এটাকে পানি বলা যাবে না, কারণ এটা পানি না, রস জমবে। এই রস জমলে কন্টিনিউয়াস প্রক্রিয়ার মাধ্যমে আবার যদি মাছি মশা এখানে ডিম দিয়ে দেয় অথবা ইনফেকশন দিয়ে দেয়, তখন কিন্তু ঘাটা আরও বাড়বে। তো সেক্ষেত্রে অবশ্যই কাটা ছিঁড়ার যে কোনো বিষয় একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আর ড্রেসিংয়ের যে প্রক্রিয়াগুলো বললাম এগুলো আপনারা পালন করবেন, ইনশাল্লাহ দ্রুত ঘাগুলো শুকাবে। আর অবশ্যই যে গরুগুলো পড়ে যাচ্ছে বা পড়ে থাকতেছে, এক পাশে দীর্ঘদিন শুয়ে রাখবেন না, শুয়ে রাখলে গরুটা আমাদের হাতছাড়া হয়ে যাবে। কারণ তাকে যদি শুয়ে থাকে, ধরেন পড়েই গেছে কোনো কারণে, আপনি তাকে সিলিং করাতে পারছেন না, তো টানা 2 ঘন্টা উপরে এক পাশে যেন শুয়ে না থাকে, এক পাশে টানা 2 ঘন্টার উপরে 4 ঘন্টার উপরে শুয়ে থাকলে নিচে ঘেমে যাবে, ঘেমে গিয়ে ওখানে কিন্তু আরও নিত্য নতুন ঘা হবে, সেই ঘাগুলা কিন্তু কন্ট্রোল করা খুব কঠিন হয়ে যাবে আপনার জন্য, কারণ সে অ্যান্টিবায়োটিকের লোড নিতে পারবে না, আবার এদিকে আপনার হচ্ছে সে খাবার খাচ্ছে না ভালো মতো, আবার ঘা বাড়তেছে। তো সেক্ষেত্রে করতে হবে কি, যদি পায়ে কোনো ঘা হয়, এই ঘাটা, এই ধরেন এই জয়েন্টের এই জায়গায় ঘা এরকম বাঁকা হয়ে শুকাচ্ছে, পাটাকে আপনার এইভাবে মুভ করতে হবে। আপনি ড্রেসিং করবেন আর মুভ করাবেন। যদি মুভ না করান তাহলে এইভাবে শুকায়, যদি এইভাবে থেকে যদি ঘা শুকায় যায় তাহলে এই পা আর সোজা করতে পারবে না। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আর হচ্ছে লং টাইম এক পাশে শুয়ে রাখা যাবে না, প্রয়োজনে পেটের মধ্যে বস্তা দিয়ে ওটাকে সিলিং করে দিতে হবে, যাতে করে আলো বাতাস লাগে, হজম প্রক্রিয়াটা ঠিক থাকে, সে জাবর কাটবে, প্রস্রাব পায়খানা করবে। ঘা শুকাইতে পারলেই দেখবেন যে দ্রুত তার দুর্বলতা কাটানো সম্ভব হয়েছে। কিন্তু যদি আপনি ঘাই শুকাইতে না পারেন তাহলে দুর্বলতা কাটানো খুব মুশকিল হয়ে যাবে, ধীরে ধীরে আরও দুর্বল হয়ে যাবে। তো খুব ইমার্জেন্সি বা খুব ভয়ঙ্কর মনে হলে অবশ্যই একজন আপনি চিকিৎসকের যেমন পরামর্শ নেবেন, আর নিজের কাজটা কিন্তু নিজেই করতে হবে। এই প্রাণীটাকে দেখবেন যে ভাইরাস ভালো হয়ে গেছে কিন্তু ঘায়ের কারণে আপনার প্রাণী মারা যাচ্ছে, তো সেটা আমরা এখানে সেভ করতে পারি নিয়মিত বৈজ্ঞানিক পদ্ধতিতে ড্রেসিং করার মাধ্যমে। যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, অন্যান্য খামারি ভাইদের জানিয়ে সহায়তা করবেন।